এটা ছিল উড়িষ্যাতেই, আমরা যেদিন লাস্ট স্টে করেছিলাম ওখানে সেদিনই ভোরবেলায় উঠে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ সেদিন আমাদের অনেক জায়গা যাওয়ার ছিল, ঘুরে বাড়ি ফিরতে হবে। আর এই সিঁড়ি থেকে অনেকটা উঁচুতে গিয়ে শিব মন্দিরটা রয়েছে। এই যে বন, সকালের দিকে ঠান্ডা লাগছিলো, কিন্তু সিঁড়িতে উঠতে উঠতে সবারই গরম লাগছে। আর অনেকটা পথ, আমি আগে অনেক স্টোরি দিয়েছি, ছবি, যারা ফেসবুক থেকে দেখছো তারা তো দেখতে পাচ্ছ, আমার আগের ভিডিও দেখেছো, কিন্তু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ফেসবুক চ্যানেলে গিয়ে দেখতে পারো, চৌধুরী লতা সার্চ করলেই পেয়ে যাবে। আর এই মন্দিরটা ভীষণই সুন্দর। আর আমি যেহেতু মহাদেবের কী বলবো, মহাদেবকে খুব মানি, তো যেখানে জায়গায় গিয়ে আমি মহাদেবের যে কোনো মন্দির দেখার পরে আমার খুব খুশি হয়। আচ্ছা, এই পোষ্যটাকে দেখো।
হাই হাই শিট, চলো আসো আসো, চলো আসো, হ্যাঁ চলো, ইয়েস, চলো চলো চলো, হর হর মহাদেব, চলো আ যাও।
আমি যখন ভুটানে গেছিলাম তখনও না একটা শিব মন্দির ছিল ভুটানে, মহাকালেশ্বর, যারা গেছো তারা জানো, ট্রেকিং করে ওটাতে। তো সেখানেও আমাদের কাছে ওখানে গিয়েও একটা কুকুরের সাথে দেখা হয়েছিল। আর এখানেও শিব মন্দিরের আগে এটা, আমি জানি না কি করে এটা হয়, আমার ভীষণ ভালো লাগে, মন আরও খুশি হয়ে যায়। আচ্ছা, এখান থেকে আমরা উদয়গিরি, ধবলগিরি সব জায়গায় গেছিলাম, কিন্তু এই জায়গাটা অনেকেই আসে না, যেহেতু অনেকটা লম্বা পথ আর পাহাড়ের একদম মাথায় উঠতে অনেকটাই অসুবিধা হয়, সিঁড়ি দিয়ে উঠতে পা উঠতে পা ধরে যায়, কিন্তু আমরা উঠে পড়েছিলাম, কারণ এই বয়সে উঠবো না তো কখন উঠবো, নাহলে তো পরে মিস করে যাবো, তাই না? তবে মন্দিরটা বন্ধ ছিল, আমার আবারও একবার যাওয়ার ইচ্ছা আছে এই শিব মন্দিরটায়। আর দেখো শিব মন্দিরটার পেছনে আর একটা মন্দির রয়েছে। আর এখানে কিন্তু একদম নেটওয়ার্ক ছিল না, আমি অনেকবার লাইভ করেছিলাম ফেসবুক থেকে তখন, কিন্তু বারবার লাইভটা কেটে যাচ্ছিল। আর এখান থেকে পুরো নিচটা দেখতে অসাধারণ লাগছিল। দেখো আমরা অর্ধেক পথ পর্যন্ত ওই কুকুরটি আমাদের এগিয়ে দিতে এসেছিলো, তারপরে ও চলে যায় আর আমরা নিচে নেমে চলে আসি। এত দূর উঁচুতে মন্দির হলে কী হবে, ওখানে কিন্তু রোজ পুজো দিতে লোক যায়। জানলাম কি করে, দেখো আমার ভিডিওতে দেখতে পারবে কয়েকজন যাচ্ছে পুজো দিতে মাথায় কলসি করে জল নিয়ে। ভীষণ ভালো লাগছিলো। দেখতেই পাচ্ছ চারিদিকটা কি সুন্দর সবুজ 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 মনোরম পরিবেশ, দেখতে কার না ভালো লাগে বলো? তাই আমারও ভীষণ ভালো লাগছিল। আর তারপর ওখান থেকে বেরিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি করে, তখন চারিদিকটা যেন সবুজ সবুজ আর সবুজ। আচ্ছা, এরপরের থেকে আবার আমরা একটা মন্দিরে যাই, আর তারপর থেকে খণ্ডগিরি, উদয়গিরি সবটা দেখে দেন আমরা আনন্দ আনন্দকানন বলছি কেন, নন্দনে যে পার্কটা আছে ওর সাথে সেটাতে যাই। তবে সেটার ভিডিও আমি ভেবেছি আলাদা করেই দেবো, কেননা অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে তার জন্য। আচ্ছা, কজন দেখছো আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করো। আমি না ভাবছি ছোট ছোট ভিডিও ব্লগ করব প্রত্যেক দিনের, তোমরা কি দেখবে? তাহলে করব। আমি জানি না কজন দেখছে, হয়তো নেগেটিভ কমেন্টও আসবে। আচ্ছা, আমরা বলো তো এবার কোথায় এলাম?
এখানে একটা বুদ্ধ মন্দির আছে। আমি তো ভাবতেই পারিনি যে মন্দিরটা এত সুন্দর, কারণ আমরা কোনোদিন দেখিনি। এই দেখো আকাশটা এত সুন্দর লাগছিল, আর এই আকাশের মাঝে মন্দিরটা। অনেকগুলো ছবি তুলেছি কিন্তু, আমরা কিন্তু ভাই বোন খুব ছবি তুলি, আর ছবিও তুলেছি। হ্যাঁ, এরপর এখান থেকে মন্দিরের পেছনে সবথেকে বড় জিনিস, এই মন্দিরের পেছনে একটা শিব মন্দির আছে। সেই শিব মন্দিরে মানে খুবই ভালো লেগেছে। অনেকেই এই বৌদ্ধ মন্দিরটা যায় কিন্তু শিব মন্দিরটা যায় না। আর আমার না কেন জানি না শিব মন্দিরের ভিডিওটা নেওয়া হয়নি। তারপরে আমরা এখানে আসি। আর যারা পুরীতে যায় তারা কিন্তু এই জায়গাটা আসে, আমি শুনেছি খণ্ডগিরি, উদয়গিরি। যাই হোক, এখান থেকে ভেতরে ওপরে সব জায়গায় গেছি, ভীষণ ভালো লেগেছে। কিন্তু এখানে না এক মানে যখন পাহাড়ের একদম এখানের ওপরে যাওয়া যায়, ওখান থেকে যখন অপর দিকের জায়গাটা দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর, ভীষণই। আর ঘুরতে যেতে তো আমি ভীষণই ভালোবাসি। আমি জানি না পরবর্তীতে আবার কোথায় ঘুরতে যাব, তবে হ্যাঁ এবছর তার আগের বছরে ভালোই ঘোরা হয়ে গেছে আমার। যারা আমার ভিডিও দেখে তারা জানো, অনেকেই আমাকে আমার ঘুরতে যাওয়ার ভিডিও দেখে অনেক লিঙ্ক পাঠিয়েছে এখানে যাবো কি না, গেলে জানাতে, কিন্তু আমার না ঠিক যাওয়া হয়। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আমি ইউটিউবটা খুব বেশি ভিডিও আপলোড করি না, কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছে যে আমি ইউটিউবটা লং টার্ম করব, আর তার জন্য তোমাদের সাপোর্ট খুব জরুরি। এই প্রথম আমি সাপোর্টের কথা বলতাম, বলছি আমি স্মৃতির উদ্দেশ্যে করলেও আজ আমার মনে হচ্ছে যে আমি ইউটিউব নিয়ে এগোতে চাই। সবাই পাশে থেকো, ভালো লেগো, টাটা।